নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন দাঁত তোলা হয়ে গেছে আমার, আজ ফ্রেশ হয়ে গেছি, মানে ভালো লাগছে, তাই আবার রান্নাঘরে চলে আসলাম। বন্ধুরা, আপনারা ভাবছেন যে আমি বোধহয় বন্ধ করে দিলাম রান্নাবান্না, না বন্ধ করিনি, আবার এসে গেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন, আমার দাঁত না হয় পড়ে গেছে, কিন্তু আমার হাজব্যান্ডের দাঁত তো ঠিক আছে না, সে তো চিবিয়ে চুবিয়ে খাবে। এই দেখুন বন্ধুরা, এটা মটর ডাল। হ্যাঁ, মটর ডাল এই দেখুন আমি ধুয়ে পরিষ্কার করে, হ্যাঁ দুশো গ্রাম মটর ডাল ধরুন আমি এর মধ্যে দিয়েছি। হ্যাঁ, এখানে চারটে কাঁচা লঙ্কা দিলাম। হ্যাঁ, আর দেব জল। হ্যাঁ, জল দিয়ে আমি তিনটে সিটি দেবো। হ্যাঁ, তিনটে সিটি দেবো, ঢাকনা আটকে দেবো, তিনটে সিটি দেবো। আর রান্না করব এই যে কুমড়ো শাক দেখছেন, কুমড়ো কুমড়ো ডাঁটা শাক, রসুন সম্বারা দিয়ে, কালো জিরে সম্বারা দিয়ে, শুকনো লঙ্কা সম্বারা দিয়ে করব। আচ্ছা, আপনারা দেখুন, এইটা আমি এখন ঢেকে আমি তিনটে সিটি দেবো। হ্যাঁ, আচ্ছা দেখুন বন্ধুরা, ইয়ে আমি এটা লবণ না দিয়ে কিন্তু সিটিটা দিচ্ছি। হ্যাঁ, এটা মুখটা বন্ধ করে দিলাম। হ্যাঁ, মুখটা বন্ধ করে দিলাম। হ্যাঁ, পড়বে তিনটে সিটি পড়বে, তিনটে সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এটা আটকে দিলাম। হ্যাঁ, গার্ডারটা লুজ ছিল, ওই জন্য আট আটকাচ্ছিল না। আচ্ছা, তিনটে সিটি পড়ুক, তারপর দেখাচ্ছি। দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে আধা বাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সমস্ত সবজি এই প্রেশার কুকারে দিয়ে দেবো। ও, প্রেশার কুকারে এটা আটবে না, আচ্ছা আমি আরেকটা অন্য প্রেশার কুকারে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এই প্রেশার কুকারে আমি এই ডাল দিয়ে দিলাম। হ্যাঁ, ডাল দিয়ে দিলাম আর সমস্ত সবজি দিয়ে দিলাম। হ্যাঁ, এই ডাঁটাগুলো সব দিয়ে দিলাম। ডাঁটা শক্ত আছে, নাহলে সিদ্ধ না করলে, এইভাবে না দিলে সেদ্ধ হবে না। হ্যাঁ, এই তো। আচ্ছা, আর কিন্তু জল দেব না। হ্যাঁ, এটা মাখা মাখা হবে। আগে দেখি শাকের থেকে জল বেরোবে, কতটা বেরোয়, তারপরে আমি দেবো। হ্যাঁ, এবার আমি ঢেকে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা একটা সিটি পড়বে। হ্যাঁ, তারপরে আমি সাম্বার দেব। নমস্কার বন্ধুরা, দেখুন কড়াই ধরিয়ে দিয়েছি, ইয়ে গ্যাস ধরিয়ে দিয়েছি, কি বলি কড়াই ধরিয়ে দিয়েছি, উল্টাপাল্টা বলছি, উনুন ধরিয়ে দিলাম। এখন এর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরেটা আগে একটু গরম করে নিলাম। হ্যাঁ, এবার আমি দেখুন এই তেল দিব, এই তেল দিয়ে ভাজা ভাজা হবে। হ্যাঁ, একটু তেল দিয়ে ভাজা ভাজা, সর্ষের তেল কিন্তু, সর্ষের তেল দিয়ে এটা ভাজা ভাজা হবে। হ্যাঁ, দেখুন, এই যতক্ষণ ভাজা ভাজা না হবে ততক্ষণ এটা ভেজেই যেতে হবে। আচ্ছা, ভাজা হয়ে গেলে এর মধ্যে দশ কোয়া এই যে রসুন দশ কোয়া থেতো করে দিয়েছি, হ্যাঁ, এটা ভাজা হবে, হ্যাঁ, বেশ লাল করে ভাজা হবে। আর এদিকে দেখুন আমি ডালটা, দেখুন আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি, হ্যাঁ, সেদ্ধটা এই যে দেখুন, এই একটা সিটি দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে এই যে ডাল, এই যে ডাল দেখে আদা ফাটা, হ্যাঁ, এর মধ্যে আমি এবার দেব হলুদ, দেড় চামচ হলুদ দিলাম, হুম, আচ্ছা, আর এটা এই লাল করে রসুনটা ভাজা হবে, হ্যাঁ, আর দেব একটু লবণ, এর মধ্যে আর একটু লবণ দেব, আর একটু স্বাদ হওয়ার জন্য একটু সামান্য চিনিও দেব, তাহলে টেস্ট ভালো হবে। শাক তো কেমন যেন খসখসে না কুমড়ো শাকটা, একটু মিষ্টি মিষ্টি করলে ভালো লাগে। দেখছেন রসুনটা একদম লাল করে ভাজতে হবে, হ্যাঁ, ভেজে এবার আমি এই ডালটা দেখুন এর মধ্যে সাম্বার দিয়ে দিলাম, দেখুন, আর বাদ বাকি একটু ধুয়ে, এই ধুয়ে একটু জল দিয়ে দেবো, হ্যাঁ। আর এই যে দেখুন, এই ফাটা ফাটা ডাল হবে, হ্যাঁ, ডাল কিন্তু গলবে না। দেখুন এই যে ডাল, এটা ফুটলেই হয়ে যাবে, হ্যাঁ, এটা ফুটলেই হয়ে যাবে। এটা রসুনের ডাল, হ্যাঁ, কুমড়ো ডগা দিয়ে রসুনের ডাল। আপনারা একটু ঘি দিলে দিয়ে দিতে পারেন, বা কেউ যদি একটু সামান্য আদা দিতে পারে, বা একটু জিরের গুঁড়ো দিতে পারে, দিতে পারে, কিন্তু আমি দেবো না, কিছুই দেবো না। শুধুমাত্র রসুনের সম্বার, রসুন কালো জিরা শুকনো লঙ্কা সাম্বার দিয়ে এটা করলাম। এটা ফুটবে, হয়ে যাবে, হ্যাঁ। একটু হাতা দিয়ে এইভাবে একটু চেপে দেবেন, তাহলেই হবে, হ্যাঁ, একটু ঘেটে দেবেন, হ্যাঁ। এই যে ডাল দেখছেন, আধা ফাটা ডাল, হ্যাঁ, এই আধা ফাটা।
এই যে দেখছেন আদা ফাটা ডাল, হ্যাঁ, লোথ হবে না, একদম বেশি করে সিদ্ধ করে যে লোথ করা তা না। ঠিক আমি যেভাবে আপনাদের দেখালাম ঠিক সেইভাবে আপনারা এই ডালটা তৈরি করে ভাত দিয়ে খাবেন। হ্যাঁ, খুব ভালো লাগবে। হ্যাঁ, ডগার যেমন ঝোলের কাজ করবে সেরকম ডালেরও কাজ করবে। দেখুন, আরও বেশি ডাল দিয়েও করা যায়, সেটা ডাল পাতুরি বলে। এটা এটা হলো কুমড়ো ডগা দিয়ে ডাল, ডাল বলতে যেটা বোঝায় সেটা। হ্যাঁ, দেখুন এই যে সুন্দর ফুটছে, হুম, টকবক করে ফুটছে, দেখেছেন? টকবক করে ফুটছে। এই ডালটা কিন্তু জমে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে যখন আপনারা এইরকম নামাবেন তখন বাটির মধ্যে কিন্তু অনেকটাই জমে যাবে। হ্যাঁ, আচ্ছা দেখুন আমি বাটিতে ঢেলে দেখাচ্ছি। হ্যাঁ।